আচ্ছা আপনি আমাকে বলুন তো, সুন্নত দিলে হয় মুসলমান? তো লালন সাইজির একটা কথা আছে, তা নারীর তবে কি বিধান? এই ব্যাপারটা আবার ঘুরে গেল। তখন বলবে কি যে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আমাদের পুরুষ লিঙ্গের যদি চামড়া কেটে ফেলে তখন সে muslim হয়ে যায়। তো নারীর ক্ষেত্রে কি বিধান হবে মুসলমানদের? তখন আর জবাব দিতে পারছে না। আবার তখন ব্রাহ্মণের যদি পৈতে থাকে তাহলে বামুনির কি পরিচয়? তার গলায় তো আর পৈতে নেই, এখন কি হবে? তো ধরা খেয়ে যাচ্ছে সমগ্র জাতি। মূল তত্ত্ব হচ্ছে যে মেয়েটি muslim ঘরে গেছে বা যে ছেলেটি বা মেয়েটি hindu ঘরে এসেছে, তাদের কি শরীরের পরিবর্তন ঘটেছে আমাকে বলতে পারেন? হ্যাঁ, প্রমীলা দেবী, হ্যাঁ।
হ্যাঁ, ওনাদের জীবনটা কি বৈধ ছিল? ঈশ্বরের বিধানটা একটু যদি বলতেন।
আচ্ছা ঠিক আছে, ঈশ্বরের বিধান বলছি, তার আগে মানুষের বিধানটা জেনে নিই। যখন কোনো muslim কোনো hindu মেয়েকে বিয়ে করে বা hindu কোনো মুসলিমের একে অপরের কোনো ছেলে মেয়েদের ভিতরে বিবাহ হয়, তো কেউ কখনো দেখা যায়, তো আমার কাছে একজন যোগাযোগ করেছেন, বাংলাদেশি কোনো একটা মেয়ে, সে muslim থেকে hindu হয়েছেন, তার জীবনটা নছাকার হয়ে গেছে। ঠিক আছে, কখনো নয় কখনো ছক্কা, এর নাম হচ্ছে নছাকার। তো মানে যেটাকে বলে হচ্ছে এই পাতলা পায়খানা, মানে ছড়ানো ছেটানোর মতো একটা অবস্থা, নিয়ন্ত্রণে নেই, এটা হয়ে যায়। সমাজ আমাদের নিয়ন্ত্রণহীন করে তুলেছে। তো সেটা হচ্ছে যে দেখুন, সমাজ বলছে যে এখন যদি মেয়েটি মুসলিমের ঘরে চলে যায় তাহলে সে রূপান্তরিত হয়েছে, ধর্মান্তরিত হয়েছে। আর যদি muslim কেউ যদি হিন্দুতে চলে আসে রূপান্তরিত হয়েছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, যতটুকু আমরা গ্রাম্য প্রবাদ অনুসারে দেখেছি, সেখানে দেখা যায় অধিকাংশ hindu মেয়েরা muslim ঘরে চলে যায়, যা যায়, এবং তারা মুসলিমও হয়ে যায়। দুই একজন আছে যারা hindu ঘরে চলে আসেন। দেখুন, একদল muslim মনে করছেন যদি হিন্দুর ঘরের মেয়েদের বিয়ে করে নিয়ে আসা যায় তাহলে আমাদের জাতপাত বেড়ে যাবে। এটা কিন্তু আজকে নয়, ইতিহাসের দিকে যদি তাকান তাহলে কাশ্মীর ইতিহাসের দিকে তাকান, সেখানে কিন্তু দেখা যাবে কিন্তু একচাটিয়া ব্রাহ্মণ পরিবারের মহিলাদেরকে, যারা hindu ব্রাহ্মণ পুরোহিতের দ্বারা নির্যাতিত হয়েছিলেন, সেই সব hindu ঘরের ব্রাহ্মণ যে যারা ব্রাহ্মণ, তথাকথিত সমাজের যারা ব্রাহ্মণ, আমাদের যে মায়েরা ছিলেন, সেই সব মেয়েরা মুসলিমের দ্বারা প্রভাবিত হয়েছিল। যে muslim সম্প্রদায়ের কিছু মানে একজন সম্রাট বা একজন মানে দুর্ধর্ষ লোক, সে একটা অ্যাঙ্গেল থেকে ভারতবর্ষে ঢুকে এই আভিজাত্য নেওয়ার চেষ্টা করেছিলেন, এই সাম্রাজ্যকে অধিকার করবার চেষ্টা করেছিলেন। ওইখানে বুদ্ধি দিয়ে, তার দুর্বুদ্ধি দিয়ে প্রবেশ করে এবং সেখানে hindu sanatan ধর্মাবলম্বী যে ব্রাহ্মণ সম্প্রদায় বলা হয় সামাজিক প্রথাগত অনুসারে, সেখানে তাদের যে নির্যাতিত যে সমস্ত মেয়েরা ছিল তাদেরকে তারা আশ্রয় দেয় এবং গ্রহণ করে, এবং তারা অত্যধিক সুন্দরী ছিলেন।
আর্য, বিশেষ করে আর্য সভ্যতার যে সমস্ত মায়েরা ছিলেন, যে নারী জাতি, তারা দেখতে খুব সুন্দরী হতেন। তো সেই সব ব্রাহ্মণীদের এই মুসলিমরা প্রভাবিত করে তাদেরকে জায়গা দিয়েছিল বা আশ্রয় করেছিল স্বার্থকে কেন্দ্রায়িত করে। এই পিরিয়ডটা অনেক বছর আগের থেকে চলে আসছে, আজকের সভ্যতায় সেটা দেখা যায়। এটা হচ্ছে সামাজিক প্রেক্ষাপট আমি বলছি। এইভাবে হলে তখন ধর্মান্তরিত হয় এবং জাতপাতের লড়াই হয়, নানান ধরনের বিদ্বেষ, রাগ, নানান কিছু, জাতপাত অনেক কিছু আসে। কিন্তু কি জানেন আসল সত্য? আসল সত্য হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে বিবাহ করবে, সে যে কোনো সংস্কৃতির হতে পারে, যে কোনো দেশের হতে পারে, যে কোনো জাতি বা যে কোনো ধর্মের হতে পারে। এখানে অবৈধতা কোথায়? আবার অবৈধ কেন হবে? hindu ঘরের মেয়েটি যদি muslim ঘরে বিয়ে করে যদি সে muslim না হয় তাহলে কেন অবৈধ হবে? সে যদি hindu বা থাকে অসুবিধাটা কোথায়? এটা কি মুসলিমের জাত যাবে? এই জন্যে কাজী নজরুল ইসলামের যে কথাটা বলেছেন সেটা জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়ত খেলছে জুয়া, বিখ্যাত এখানে কথা আছে। হ্যাঁ, মায়ের মুখে থুতু দিয়ে ছেলের মুখে দেয় ধূপের ধোয়া। এখন সভ্যতা এইখানটা জাতপাতের জায়গাটা এখানে এসে গেছে। আসলে এই জাতপাতটা মুখ্য কথা নয়। কাজী নজরুল ইসলামের জীবনীতে প্রমীলা দেবীকে মায়ের আসনে রাখতেন উনি। উনি ব্যক্তি জীবনে যে সমস্ত লেখনী বের করে নিয়ে এসেছেন তা অধিকাংশ ক্ষেত্রে প্রমীলা দেবীর প্রভাব আছে সেখানে। একদিকে তার স্ত্রী সহধর্মিণী, একদিকে তার প্রেমিকা, একদিকে অত্যুজ্জ্বল দেহের অনেক ঊর্ধ্বের সাধিকা মাতৃরূপা প্রমীলা দেবী। এটা নজরুলের জীবনীতে ফুটে উঠেছে। যারা খুব গভীর গবেষক, আধ্যাত্মিক জগতের মানুষ, তারা এটা অনুসন্ধান করলে খুঁজে পাবে। সেক্ষেত্রে প্রমীলা দেবী তিনি কখনো muslim হয়ে যাননি, আর কাজী নজরুল ইসলাম কখনো hindu হয়ে যাননি। ইনি সব কিছুর ঊর্ধ্বে উঠেছিলেন। এই জন্যে ওনার বড় ছেলের নাম ছোট ছেলের নাম শুনলে বোঝা যায়, krishna মোহাম্মদ, একসঙ্গে দুটো রে, এক নাম কিন্তু দুটো, krishna মোহাম্মদ একসঙ্গে একত্রিত করে রেখেছেন। এটার মানে কি? দ্বৈততাকে একত্বের ভেতরে প্রবেশ করিয়েছেন। আমি হিন্দুও নই, আমি muslim নই, আমি সব কিছুর ঊর্ধ্বে, আমি একে আছি। এই সাম্যতাটাকে তারা দেখানোর চেষ্টা করেছেন। কিন্তু বর্তমান সভ্যতায় যে সমস্ত মানুষ ধর্মের নামে বৈবাহিক প্রথা বলুন, যেটা বলুন, ধর্ম আচরণ করছেন, এটা সম্প্রচার করছেন, তারা প্রচার করছেন, অপপ্রচার করছেন। আজকে যে কোনো একটা ছেলে মেয়ে একে অপরকে পছন্দ করতে, ভিন্ন জাতের, তারা বিবাহ করতে পারে।
এখানে তার কোনো ধর্মান্তরিত হওয়ার প্রশ্নই আসে না। কেন আসে না? আমি আপনার প্রশ্নের সাপেক্ষে বলবো, যে hindu মেয়েটি মুসলিমের ঘরে গেছে, muslim কত বড় বোকা দেখুন, কিংবা hindu কত বড় বোকা দেখুন, বলছে কি দেখেছো muslim হয়ে গেছে, দেখেছো hindu হয়ে গেছে, বলছে তো বোকার মতো কথা। আচ্ছা আপনি আমাকে বলুন তো, সুন্নত দিলে হয় মুসলমান? তো লালন সাইজির একটা কথা আছে, তা নারীর তবে কি বিধান? এই ব্যাপারটা আবার ঘুরে গেল। তখন বলবে কি যে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আমাদের পুরুষ লিঙ্গের যদি চামড়া কেটে ফেলে তখন সে muslim হয়ে যায়, তো নারীর ক্ষেত্রে কি বিধান হবে মুসলমানদের? তখন আর জবাব দিতে পারছে না। আবার তখন ব্রাহ্মণের যদি পৈতে থাকে তাহলে বামুনির কি পরিচয়? তার গলায় তো আর পৈতে নেই, এখন কি হবে? তো ধরা খেয়ে যাচ্ছে সমগ্র জাতি। মূল তত্ত্ব হচ্ছে, যে মেয়েটি muslim ঘরে গেছে বা যে ছেলেটি বা মেয়েটি hindu ঘরে এসেছে, তাদের কি শরীরের পরিবর্তন ঘটেছে আমাকে বলতে পারেন?
আজ্ঞে না।
তার চোখ মুখ নাক কি বেঁকে গেছে? তার দাঁত কি উপড়ে গেছে? তার ভেতরে হৃৎপিণ্ড কি ছিঁড়ে গেছে? উইদাউট হার্ট, উইদাউট হৃৎপিণ্ড মানুষ বাঁচতে পারে না। তার কিডনি যে হজম প্রক্রিয়া সে কি নষ্ট করে দিয়েছে? লিভার নষ্ট করে দিয়েছে? মূত্রথলি কি বন্ধ হয়ে গেছে? সে কি হাগা পায়খানা টয়লেট চেপে রেখে দিয়েছে? মুসলিমের ঘরে গেছে বা হিন্দুর ঘরে গেছে বিদায় সব কিছুই তার চলছে। আকাশ বাতাস, আলো বাতাস, যা কিছু পঞ্চভৌতিক তত্ত্ব সব কিছুই নিয়ে সে এই পৃথিবীর ভূপৃষ্ঠে বেঁচে আছে। সে কি অন্য গ্রহে চলে গেছে? না, একটা পরিবার থেকে আরেকটা পরিবারে গেছে। যেমন hindu ঘরের কোনো পরিবারের লোক hindu কোনো পরিবারে বিয়ে করার পরে চলে যায় বা আসে, যাতায়াত করে, ঠিক সেটাই ঘটেছে। না, তার কি হচ্ছে, গোঁফ একটু খাটো আছে, দাড়িটা লম্বা আছে, চুলটা আবার খাটো আছে। এটা ইসলামের ট্র্যাডিশন। এটা যদি ইসলামের ট্র্যাডিশন হয়, এখানে যদি আল্লাহ পাওয়া যায়, তাহলে আমি কালকেই বলবো আমি এটা কেটে ফেলে দিয়ে আমি গোঁফ খাটো করে দেবো। আমিও মাঝে মাঝে এ করি, গোঁফ খাটো করে দেবো, চুলটা খাটো করে রাখবো। আমি যদি পরের দিন যদি আমাকে ভগবান আল্লাহকে না দেখাতে পারে, তাহলে কিন্তু ছাল চামড়া ছাড়িয়ে দেবো। সমাজ সভ্যতার আবিষ্কার। মানুষ এখনও কতদিন এই মূর্খ থাকবে? প্রেম, এখানে যে বিভাজন ঘটবে তার ভেতরে প্রেম আছে কিনা। তবে এখানে একটা ব্যাপার আছে, শারীরিক তারতম্যতার, ভৌগোলিক কিছু ব্যাপার আছে, জিওগ্রাফিক্যাল ব্যাপার আছে। যেমন আপনি বাংলাদেশ sanatan, বাংলাদেশ যে পরিবেশে মানুষ হয়েছেন, বাংলাদেশ ভৌগোলিক, বা আমেরিকাতে, ঠিক আছে, একজন ভারতবর্ষে জন্ম নিয়েছেন, সেখানে মানুষ হচ্ছেন, তার ভৌগোলিক পরিকাঠামো কিন্তু ভিন্ন হয়। যেমন ওখানকার মানুষ সাদা চামড়া হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, তবে সাউথ আফ্রিকান যারা আছেন তারা আবার কালোও হয়, আবার কেউ ফর্সাও আছে। ইন্ডিয়াতে কালো আছে, ফর্সা আছে, সব কিছু এই সংকর ঘটেছে বহু প্রাচীনকাল থেকে। এই যে সাধারণ কিছু পরিবর্তন ঘটছে, এই সাধারণ কিছু পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবনের জৈবিকত্বের কি পরিবর্তন ঘটানো যায়?
যদি কেউ এই জৈবিকত্বের জীবত্বকে নষ্ট করে দেয়, তখন তো সেখানে আর বিবাহের প্রশ্ন আসে না। তখন না হলে তাকে হয়তো কবরে যেতে হবে, নাহলে শ্মশানে যেতে হবে, এই তো হবে। কেউ পুড়িয়ে ফেলবে, কেউ মাটি নিচে যাবে। ফারাকটা আলটিমেটলি 3.5 হাত জমিন। ফারাক আলটিমেটলি হাড় পাঞ্জা মাটির নিচে কবরে যেখানে যাক ওটা ব্যানিশ হয়ে যাবে। আর এর আগে শ্মশানে গিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে, ছাই করে দিচ্ছে। এ কেউ একটু আগে কেউ একটু পরে, ফারাক এই কোথায়? মূল বস্তু হচ্ছে প্রেম আমার কাজ করছে কিনা, একটা ছেলে একটা মেয়ে একে অপরের সাথে প্রেমটা বজায় রেখেছে কিনা। হিন্দুর ঘরে যাওয়াটা কি মুসলিমের ঘরে যাওয়াটা মুখ্য কথা নয়, মুখ্য কথাটা হচ্ছে আপনার আমার ভেতরের প্রেমটা এক আছে কিনা। এই প্রেমের যদি পরিবর্তন ঘটে যায় তাহলে আমি মনে করবো সে ধর্মান্তরিত হয়েছে, সে কোনো ধর্মের লোক নয়। কোনো muslim ছেলে যদি মনে করে আমার ঘরে এসেছে তোমাকে muslim ট্র্যাডিশন মানতে হবে, তাহলে বুঝতে হবে ওই ছেলের ভেতরের ধর্মান্তরিত জৈবিকত্ব, ধর্মের যে জৈবিকত্ব এটা নষ্ট হয়ে গেছে, সে মৃত। সেখানে প্রেম নেই, সেখানে আছে জাতি বা ধর্ম সম্প্রদায়। কিন্তু প্রেমের ক্ষেত্রে তো বেদ বিধান এসব কিচ্ছু নেই, কোরআন বাইবেল হাইবেল কাইবেল এসব কিচ্ছু নেই। সব কিছুর ঊর্ধ্বে প্রেম, সমগ্র জাতি সম্প্রদায়ের ঊর্ধ্বে হচ্ছে প্রেম। এই প্রেমকে লক্ষ্য করার বিষয়, এই প্রেমের পরিবর্তন ঘটছে কিনা আমি সেই দিকে লক্ষ্য করব। যদি প্রেমের পরিবর্তন না ঘটে তাহলে বুঝবো না ঠিক আছে সেটা বৈধ। আর যদি প্রেমের পরিবর্তন ঘটে যায়, ব্যভিচার করতে শুরু করে, আজকে বিয়ে করলাম কালকে গিয়ে ডাইভোর্স করলাম, তাহলে সেটাকে কি করে আমি বৈধ বলবো? তিনটে সন্তান পয়দা করার পরে পরপুরুষের সাথে সঙ্গ করলাম, আজকে পরিচিত ভালোবাসার সম্পর্ক, আজকে প্রেম প্রীতি সম্পর্ক করেছিলাম শারীরিকভাবে মানসিক, আজকে আর ভালো লাগছে না, 3 দিনের শরীর পরিচিত হয়ে উঠেছে, 3 দিন বাদে আরেকজনের কাছে যেতে হবে, এটাকে কি করে বৈধ বলবো? না, এটাও এক প্রকারের বৈধ, কারণ শরীরের পিপাসা নিবৃত্ত করবার জন্য একটা শরীরের পক্ষে সম্ভব নয়। এটা ডিজায়ার বলা হয়, এটা বাসনাযুক্ত ধর্ম, এগুলো অন্য প্রসঙ্গ। আমি বলবো যেখানে সম্মিলন আছে, যেখানে প্রেম আছে, যেখানে দ্বৈততাকে এক করে দেওয়ার বিধান আছে, সেটাই হচ্ছে প্রকৃত সম্পর্ক, সেটাই বৈধ সম্পর্ক। যেখানে সৃষ্টি আছে, অনাসৃষ্টি নেই, সেটা বৈধ সম্পর্ক। তবে ভুল হতে পারে, যদি ভুল হয়ে যায় সেই ভুল বা ত্রুটিকে সংশোধন করে সুন্দরভাবে নিজেদেরকে একটা পরিমার্জিত রূপে মানুষ হিসেবে তৈরি করা, যেটার নাম হচ্ছে আদম। ইসলামে আদম, আমাদের sanatan ধর্মাবলম্বীরা বলেন মানুষ, মানুষ মানে মনুর সন্তান, আর মনু মানে মন্ত্রময় পুরুষ, আমার গুরু মহারাজ বলেছেন। আপনার শরীরকে হতে হবে sanatan হিসেবে মন্ত্রময় পুরুষ, আর আদম, আদম যাতে কোনো দম লাগে না, হাওয়া লাগে না, তার নাম আদম। সমগ্র পঞ্চভৌতিক তত্ত্বের উপরে তার নাম মানুষ বা আদম, বা আদি থেকে যিনি ছিলেন আদম, প্রথম পুরুষ তিনি হচ্ছেন আদম। এই আদমে পরিণত হতে হবে, এই মানুষে পরিণত হতে হবে। তখন সেই মানুষ যদি সম্পর্ক তৈরি করে তাহলে সেটাই হবে বৈধ সম্পর্ক। আর যদি এর বাইরে চলে যায় তাহলে আমরা তাকে আদমও বলতে পারি না, মানুষও বলতে পারি না। সে একটা কি মাঝখানে জানোয়ার বললেও ভুল হয়ে যাবে, সে একটা ফুকোবাজ, বুঝেছেন? একটা গ্রাম্য পরিভাষা আছে ফুকোবাজ, মানে ফাঁকা মাঠে আওয়াজ দিয়ে বেড়ায়, কোনো ক্ষমতা নেই, ঠিক আছে, কোনো ধর্ম নয়, কিচ্ছু নেই। তো মূল বিষয় হচ্ছে পবিত্র একটা সম্পর্ক তৈরি করতে হবে। সে যে কোনো, দেখুন, যদি আপনি ঋগ্বেদীয় বৈদিক সভ্যতার দিকে চলে যান, যদি আপনি মানে শৈব দর্শনের দিকে চলে যান, যদি বৈষ্ণব দর্শনের দিকে চলে যান, তাহলেও সেখানে দেখতে পাবেন যে শিব অনার্য বলে স্বীকার করা হয়েছে তৎকালীন সমাজে। তিনি আর্য সভ্যতার মেয়েকে সতীকে বিবাহ করছেন, দক্ষ রাজা মানতে চাইছেন না, বিয়ের পরেও মানেননি, মরে যাওয়ার সময় মানেননি। এই অভেদ বা ভেদ, এই ভেদাভেদ এ সৃষ্টির অনেক দিন থেকে ছিল, সুপ্রাচীন কাল থেকেই ছিল। krishna যখন লক্ষ্মী হচ্ছে রুক্মিণীকে বিয়ে করবেন, তখন তো তার দাদা বা বাবা কেউ রাজি হয় না, জোর করে পালিয়ে গোপনে বিয়ে করে নিয়ে চলে এসেছেন। আরো বহু ঘটনা আছে। কেন এই বিভাজন? মহাপুরুষদের, অবতার পুরুষদের জীবনেও ছিল, তো সাধারণ মানুষের জীবনেও থাকবে। সব কিছুর ঊর্ধ্বে আমি বলবো প্রেম। আর্য অনার্য বক্তব্য নয়, শিবসতীর মিলনই হচ্ছে মূল তত্ত্ব, রাধা এবং কৃষ্ণের মিলনই হচ্ছে মূল তত্ত্ব, এটাই হচ্ছে মূল সম্পর্ক। এই দ্বৈততা থেকে আমরা অদ্বৈতে যাব, এটাই হচ্ছে মূল সম্প্রদায়, এটাই মূল ধর্ম, এটাই মূল মনুষ্যত্ব। আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব। আগে মানুষ হও, ফার্স্ট টাইম বি ম্যান, আগে মানুষ হতে হবে, এই হচ্ছে মূল কথা।